হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে কালেকশন নিয়ে হাজির হয়েছে বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফারে, হ্যাঁ এগুলো নাইট ড্রেস বলতে পারেন বা ঘরে পরার জন্য যে টু পিস গেঞ্জি সেটগুলো আছে সেগুলো হচ্ছে এগুলো। তো আমরা আজকে একটা লুট পার্সেল অফারে দিব মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
এটা আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে।
কেউ পারবে না আপু।
প্রিন্টগুলো থ্রি ডি প্রিন্টের উপর থাকছে, গেঞ্জির লম্বা থাকবে হচ্ছে আপনার আটত্রিশ, আর পায়জামাটা ফ্রি সাইজ থাকবে। যে প্যান্টটা দেখেন প্লাজো প্যান্ট থাকবে, হিউজ কাপড় দেওয়া আছে। এই কট সেট গুলো আমরা দিচ্ছি অনলি দুইশো বিশ টাকা।
বিশ টাকা।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, পরে আরাম পাবেন, এক পিসও নিতে পারবেন।
যে কেউ চাইলে এক পিস নিতে পারবে।
ওয়াও, এই যে পিঙ্ক কালারটা জাস্ট ওয়াও। হুম, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। তো যে আগে কল করবেন সেই কিন্তু নিতে পারছেন শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টস থেকে দুইশো বিশ টাকা। ওয়াও, এটা দেখেন চকলেট কালার, এটা তো আরো সুন্দর থাকবে, প্রত্যেকটাই সুন্দর। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর জেব্রা প্রিন্টের উপর উপর থাকছে, পিঙ্ক কালারের উপর। এটা আমরা দিয়ে দিচ্ছি কত ভাইয়া?
মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। হোলসেল করতে পারবেন, এক পিসের ক্ষেত্রে দুশো বিশ টাকা থাকছে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ওয়াও, ভাল্লুক থাকছে, অনেক সুন্দর কিন্তু।
এটা হবে মৌমাছির ভিতরে,
এই যে মৌমাছি, মৌমাছি ভোং ভোং করবে কানের সামনে, অনেক সুন্দর। লাইট ল্যাভেন্ডার উপর অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে অনেক সুন্দর ডাবা স্টাইলের উপর থাকছে, অনেক সুন্দর চেকের উপর। এটা প্রাইসও আমরা দিয়ে দিলাম দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
ওয়াও, তাড়াতাড়ি চলে আসেন, অফার চলছে, offer offer offer. Wow, Mickey Mouse, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন। বারবেরি প্রিন্ট, এই যে এটাও আমরা দিচ্ছি দুইশো বিশ টাকা। জানিবেন দুশো বিশ টাকা, আজকে অফার চলছে দুশো বিশ টাকার। অনেক সুন্দর থাকছে কম্বিনেশন গুলো দেখছেন কত সুন্দর। আর এগুলো ফ্রি সাইজ থাকবে, স্টিচেবল না ভাইয়া? স্টিচটা একটু দেখা দেন তো।
সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে আপনার ইগুলো, গেঞ্জিগুলো।
আচ্ছা, এই যে স্টিচেবল থাকবে। যে পিঙ্ক কালার দেখেন অনেক সুন্দর লাভ স্টার থাকছে। ওয়াও, হুম, যে ব্ল্যাক দেখেন, ব্ল্যাকের উপর অনেক সুন্দর ফ্লাওয়ার করা থাকবে মাশাআল্লাহ, জিগজ্যাগের উপর থাকছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেকটা থাকবে অনেক সুন্দর স্টাইলিশ কোয়ালিটি ফুল। তো এগুলো শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টস অ্যাভেলেবেল আছে, যেটা নিউ মার্কেটের অপোজিটে। নিউ মার্কেট থেকে গেলেও কিনতে গেলেও কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা লাগবে, বাট এটা হোলসেল শপ, এক পিসও নিতে পারছেন একদম সবার বাজেটের মধ্যে। স্ট্রেচেবল, হ্যাঁ অনেক সুন্দর থাকবে। যেটা অনেক সুন্দর পাতা কালার, পাতা স্টাইলের উপর থাকছে। ওকে, এই যেটা অনেক সুন্দর থাকবে, তাড়াতাড়ি চলে আসেন, লুটপাট সেল অফার চলছে। হুম, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকায় এই co-ord set two piece night dress গেঞ্জি সেট গুলো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর। এটার প্রাইস আমরা দিয়ে দিলাম
এটা লাস্ট ওয়ান।
Last one. তো আমরা অ্যাড্রেস দেবো আপনাদের সুবিধার জন্য। ইব্রাহিম গার্মেন্টসে চলে আসবেন, এখানে এটা দোকান নাম্বার তেরো, নিউ সুপার মার্কেটের অপোজিটে Modi market. Imo WhatsApp available আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।